আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনাকে স্বাগত জানাই, আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, সেজন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের সাথে আরো থাকছেন বেগম খালেদা জিয়া, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই, আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানাবেন। আমাদের আমরা আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে, সেজন্য আমরা আপা এতদিন ধরে গর্তের ভিতরে থাইকা আপা সমানে দোয়া ইউনুস পড়ছেন বলেই না এমন বিজয়ের দেখা। পলানোর সময় সেই মানুষগুলির কথাও মনে পড়লো না শেখ হাসিনার। আপা আপনার একটু মন্তব্য শুনতে চাই, আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল।
নৌকা ভোট দিয়েছেন কার্ড পাবেন না। আমি ইউনূসকে জিজ্ঞেস করি, টাকা কি তার বাপের টাকা? বা যেই কার্ড বন্ধ করছে তাদের টাকা? এ টাকা তো জনগণের ট্যাক্সের টাকা। ইউনূস তো ট্যাক্স ফাঁকি দেয়। ইউনূস তো বলতে পারবে না যে এই টাকায় তার অংশীদারিত্ব আছে। ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা হয়েছে তার বিরুদ্ধে। শ্রমিকের অর্থ আত্মসাৎ করার জন্য লেবার কোর্টে সে দণ্ডিত আসামি। এ টাকা তো জনগণের টাকা। এ টাকা বন্ধ করার তার তো কোনো অধিকার নাই। আমি তো দলমত দেখিনি। তেতাল্লিশ লক্ষ যদি awamileague হয়, সাতান্ন লক্ষ তো awamileague করে না, ভোট দেয় না। আমি তো তাদেরকেও দিয়েছি। তাহলে কেন এরা বঞ্চিত হবে? হিসাব একদিন নিতে হবে ওর কাছ থেকে। তার কত টাকা আছে সেই হিসাব তো আছে আমাদের, কত আয়কর ফাঁকি দিচ্ছে সেটাও আছে। তার ব্যক্তিগত এবং তার আটত্রিশটা কোম্পানি মিলে সে যে হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। মামলার রায় তো ছয়শো ছেষট্টি কোটি টাকা ট্যাক্স ফাঁকির মামলা রায় হওয়ার কথা ছিল ছয় তারিখে, কিন্তু পাঁচ তারিখে চেষ্টা করলো আমাকে আর রেহানাকে হত্যা করবে। জানি না, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকবারই বাঁচিয়ে দেয়। এবারেও আমি জানতাম না যে আমি কোথায় যাচ্ছি, এবারও বাঁচিয়ে দিয়েছে। বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো। ও গণভবনে যে আমার সাথে খুব ছবি টবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার। তারপরেই ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব। আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত, প্রত্যেকটা ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত, আর বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত। awamileague শেষ করে দেবে, খুন করে শেষ করবে আর লুটপাট করবে। নারী ধর্ষণ, শিশু নির্যাতন, হাত কাটা, পা কাটা, রগ কাটা, সেই এই শিবিরের হাতে আমাদের কত নেতাকর্মী মারা গেছে, ছোট শিশু।
তার জন্য দুধ কিনতে, ওষুধ কিনতে যেয়ে মাসুদ মেরে ফেলে দিল। এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আমরা তো কোনোদিন রিভেঞ্জ নিতে যাইনি, আমরা বিচার করেছি, কিন্তু তার ফলাফলটা কি? আজকে যারা গুম খুনের কথা বলে, কত awamileague নেতাকর্মী গুম হয়েছে কেউ বলতে পারবে? নদীতে লাশ ভেসে যায়, কার লাশ সেটাও তো কেউ জানে না। অথচ আমাদের অগণিত awamileague কর্মী নেতাকর্মীদের খবর নেই। পুলিশ হত্যা করে ফেলে গুম করে দিয়েছে, আনসার হত্যা করে গুম করেছে। আজকে পুলিশের একেবারে পুলিশকে ধ্বংস করেছে। এখন সেনা আমাদের সশস্ত্র বাহিনী, এই সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে বসেছে ইউনূস। আপনারা দেখেন, যারা কর্মরত, তারা তার ডিউটি, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা। আজকে সশস্ত্র বাহিনীর আঠাশ জন উনত্রিশ জন অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদের নাকি চার্জশিট দেবে, তাদেরকে শাস্তি দেবে। কেন? তারা তো উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশ উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে। আর যে এনসিবির কয়েকটা আছে, ওই সার্জিস, হাসনাত, কে কে, তারা আবার সেনাবাহিনীর ধমকও দেয়। আমি জানি না সেনাবাহিনীর কি মানে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গেছে? এগুলি ধরে সোজা ধরে নিয়ে যেতে পারে না, তাহলে তো জবাব পেয়ে যায়। আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে। একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্ত হোক আর কর্মরত হোক, তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয়, তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কোথায় থাকে? তখন গুলি করবে না, বা যারা এই যে একের পর এক অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না, ফুল পারলে ফুলের মালা দিয়ে আনে, কেন জাতিসংঘে যেতে পারবে না শান্তিরক্ষা মিশনে? আজকে কি হয়ে গেল তাদের? ওইটুকু বেইমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো, এই সন্ত্রাসীদের সাথে না থেকে, তাহলে হয়তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না। কিন্তু তারপরে আমরা আমাদের নিজেদের হাতে গড়া, জাতির পিতা এই দেশ স্বাধীন করেছেন, এই সেনাবাহিনী তার হাতে গড়া। আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকারে এসে করেছি। জিয়া, এরশাদ, খালেদা জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে, আমরা না, বরং আমরা এদের ভাবমূর্তি তুলে ধরেছি। কোথায় এক নম্বরে ছিল, এখন তিন নম্বর, আস্তে আস্তে তাও শেষ হয়ে যাচ্ছে। এখন কোথায় যাচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন? news পাঠাবে, রোহিঙ্গাদের ফেরত পাঠাবে, বড় গলা বলছে, পাঠাতে পেরেছে একজনও না আরো নতুন করে এসছে। তো এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। আজকে মানুষের ঘরে খাবার নেই, চালের দাম এখন শহরে নাকি সস্তা চাল পাওয়াই যায় না, তো মানুষ খাবেটা কি? মাথা পিছু আয় কমে গেছে। প্রবৃদ্ধি সেখানে আমি ছয় দশমিক সাত রেখে এসেছিলাম, সেটা এখন তিনে দেখাচ্ছি, তিনে নেমে গেছে, তার থেকে বেশি দুয়ে নেমে গেছে। কোনো একটা কাজ হচ্ছে না, দেশটাকে একেবারে অচল করে দিল। আর টাকা পাচার, সমানে টাকা পাচার করে যাচ্ছে।
এলসি খুলতে পারে না ব্যবসায়ীরা, ব্যাংকে ডলার জমা হচ্ছে, এলসি নাই, ব্যবসা নাই, ক্যাপিটাল মেশিনাইজ আসে না। এই এক বছরের উপরে কোনো বিনিয়োগ হয়নি, না সরকারি না বেসরকারি না বিদেশি, কোনো বিনিয়োগ নাই। অর্থনীতি ধ্বংস, সামাজিক নিরাপত্তা বলে কিছু নাই, নারীদের কোনো মর্যাদা নাই, সব চরমভাবে তারা নির্যাতিত, নিপীড়িত। লক্ষ লক্ষ ছাত্ররা পড়াশোনা করতে পারে না, তাদের ডিগ্রি কেড়ে নেওয়া হয়েছে। কি ছাত্রলীগ করে বলে তাদের পড়তে দেবে না? তাহলে ছাত্রলীগের যদি শাস্তি হয়, তো যারা ছাত্রলীগ একসময় ছিল, আজকে তারা এখন এনসিপি হয়েছে, তাদের কেন বিচার হবে না? কারণ এরাই তো যত অপকর্ম ঘটিয়েছে, বদনামটা আমার ছাত্রলীগের উপরে দিয়ে গেছে। আর ছাত্রলীগের শাস্তি দেওয়ার তারা বসে বসে মজা লুটে আর হাজার কোটি টাকার মালিক হওয়ার স্বপ্ন দেখে শত কোটির মালিক হয়ে গেছে, আর হাজার কোটি টাকা মালিক হবে। এই অরাজকতার বিরুদ্ধে সকলকে রুখে দাঁড়াতে হবে। আর আমরা যে উন্নয়নগুলি করেছি, প্রত্যেকটা উপজেলায় কি কি কাজ করেছি awamileague, সেগুলি তালিকা করে করে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। বলতে হবে মানুষকে, মানুষকে না বললে মানুষ ভুলে যায়। তাদেরকে বলতে হবে যে আমরা awamileague ক্ষমতা এসে আপনাকে এই এই সুবিধা করে দিয়েছে। ছেলে মেয়েদের চাকরি ব্যবস্থা, training, computer training, incubation centre করা, এই রাজশাহীতে প্ল্যানেটোরিয়াম করে দিয়েছি, এই রাজশাহীতে কর্মসংস্থানের জন্য ব্যাপক কাজ আমরা করে দিয়েছি। কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে বিনা পয়সায় ওষুধ দিচ্ছে, চিকিৎসা সেবা, কম্পিউটার ট্রেনিং ইনকিউবেশন সেন্টারে যারা ট্রেনিং নিচ্ছে তারা দেশে বিদেশে চাকরি পেয়ে যাচ্ছে। awamileague জনগণের জন্য কাজ করে। কাজেই awamileague যারা স্বপ্ন দেখে ধ্বংস করবে, awamileague awamileague ধ্বংস হওয়ার না। হামলা, মামলা, হত্যাকাণ্ড করে সাময়িক একটা আঘাত এসেছে, এখন সময় এসে গেছে রুখে দাঁড়াবার। সেখানে জনগণকে সাথে নিয়ে নামতে হবে। সবচেয়ে বড় কথা, আগে জনগণের পাশে যেতে হবে। আমাদের দলে যে যেখানেই আছেন জনগণের সাথে যোগাযোগ করেন। আর আমাদের যারা, যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট বা মামলা, হামলা বা যারা আত্মগোপনে, প্রত্যেকে নেতা কর্মীদের সাথে যোগাযোগ করেন এবং সবাইকে নিয়ে জনগণকে না নেবেন। জনগণের শক্তিটাই আছে আসল শক্তি। আর awamileague চিরদিনই জনগণের শক্তি নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোটে নির্বাচিত হয়েই ক্ষমতায় গেছে, এটা মাথায় রাখবেন। কখনোই পিছনের দরজা দিয়ে awamileague ক্ষমতায় যায় নাই, ইনশাল্লাহ যাবেও না। awamileague জনগণের শক্তিতে বিশ্বাস করে। দেশকে আমাদের রক্ষা করতে হবে এই জালেমদের হাত থেকে। সুদখোর, আয়কর ফাঁকি, মানবতা লঙ্ঘনকারী, ফ্যাসিস্ট, জঙ্গি ইউনূসের কাছ হাত থেকে দেশকে রক্ষা করার জন্য প্রত্যেকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এক হয়ে কাজ করতে হবে। এবং যার যা কিছু আছে সেই নিয়েই প্রস্তুত হতে হবে। আর ওই মব ভায়োলেন্স করবে আর বসে বসে মার খাবেন তা হবে না, নিজেদেরও প্রস্তুতি থাকতে হবে।
বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
রক্তস্নাত জুলাই আগস্ট এক বৎসর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুন, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদদের পতন ঘটেছে। সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে গড়বার। এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের জানাচ্ছে আন্তরিক শ্রদ্ধা, আহতদের সমবেদনা। তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। প্রিয় দেশবাসী, আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার, তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে। কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায় তা নিশ্চিত করতে হবে। ঐক্য বজায় রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়িত করি, বাস্তবায়িত করি কোটি মানুষের নতুন বাংলাদেশের নির্মাণের স্বপ্নকে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।